সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকে আমি আলোচনা করব যে BNP কেন এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন চায় না। BNP নেতা মির্জা ফখরুল সাহেব তিনি ক্লিয়ার করে বলে দিয়েছেন যে এই সরকারের অধীনে নির্বাচন হবে না। কারণ কি? কারণ এই সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে। কিছুদিন আগে BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি লন্ডনে থাকেন, তিনিও বলেছেন যে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমানুষের প্রশ্ন উঠেছে এবং সেই সম্পর্কে ডক্টর ইউনুসকে বিবিসি বাংলার সাক্ষাৎকারে সাংবাদিক জিজ্ঞাসা করেন যখন যে BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে আপনাদের নিরপেক্ষতা নিয়ে জনমানুষে প্রশ্ন উঠেছে, তখন ডক্টর ইউনুস বলছেন যে জনমানুষে উঠেছে, ওনার মনে তো ওঠেনি, ওনার মনে উঠেছে কি? তার মানে কি ডক্টর ইউনুস বিভিন্ন কৌশলে এমন কিছু করতে চাইছেন যা বাংলাদেশের যে নির্বাচন, জাতীয় নির্বাচন, সেটা নিরপেক্ষ হবে না, এটা BNP বুঝে ফেলেছে। যার জন্য মির্জা ফখরুল সাহেব পরিষ্কার বলে দিয়েছেন যে এই সরকারের অধীনে নির্বাচন হবে না। তারা কেন এ কথা বলছেন? এর পিছনে যথেষ্ট যুক্তি আছে। ছাত্রদের যে নতুন দল আত্মপ্রকাশ লাভ করেছে, এই দলটি যেটা জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টি যদি আমরা বলি যে ডক্টর ইউনুস যখন 1/11 সময় 2007 সালে তার যে দল তৈরি করতে চেয়েছিলেন জাতীয় মানে নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তি দলটি কিন্তু এবার 2025 সালে এসে আত্মপ্রকাশ করলো জাতীয় নাগরিক পার্টি নামে। স্বাভাবিকভাবেই এই দলটিকে আমরা বলতে পারি ডক্টর ইউনুসের দল। তার যে স্বপ্ন ছিল দল তৈরি করার, সেটা তিনি তার মাধ্যমে পারেননি, এখন ছাত্রদের মাধ্যমে সেই স্বপ্ন তিনি সার্থক করলেন। আবার বলতে পারি এই দলটি কিংস পার্টি, যেটি ছাত্রদের মাধ্যমে আত্মপ্রকাশ করেছে। এই ছাত্রদের প্রশাসনিক সহায়তা দেয়া হচ্ছে, অর্থ দেয়া হচ্ছে, না হলে তারা এত অর্থ পেল কোথায়?
Dr yunus এর আগে একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ছাত্ররা যখন তাকে বলেছে যে আমরা যদি দল তৈরি করি কোনো আসন পাবো না, বাংলাদেশের মানুষ তাদেরকে চেনে না, কিন্তু ডক্টর ইউনূস তাদেরকে উৎসাহিত করেছেন। কে বলেছে তোমাদেরকে বাংলাদেশের মানুষ চেনে না? সমস্ত বাংলাদেশের মানুষ তোমাদেরকে চেনে, তোমরা দল তৈরি করো। তাহলে প্রধান উপদেষ্টা যদি এইভাবে উৎসাহিত করে তাদেরকে পেছন থেকে মোটিভেটেড করে দল তৈরি করতে বলেন, তাহলে সেই দলটি প্রশাসনের সহায়তা পাবে, অন্য দলের সঙ্গে লেভেল প্লেয়িং ফিল্ডে যে ভোট হবে তার পরিস্থিতি হবে না, কারণ এই দলটি সরকারের সহানুভূতি পাবে, সরকারের সাপোর্ট পাবে, সমর্থন পাবে। সেখানে কিংস পার্টির সমস্ত লক্ষণ কিন্তু এই দলের মধ্যে দেখা যাচ্ছে। তাহলে BNP এই পরিস্থিতিতে বুঝতেই পারছে যে প্রশাসন যদি এই দলকে সহযোগিতা করে এবং এই যে প্রশাসন চলছে, যারা জামাতে ইসলামী পেছন থেকে এই সরকারকে নিয়ন্ত্রণ করছে, প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে, তার ফলে কি হবে, ডক্টর ইউনূসের নেতৃত্বে যদি নির্বাচন হয় তাহলে এই ছাত্রদের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এবং জামাতে ইসলামী, তারা প্রশাসনের দিক থেকে অনেক ফেভার পাবে, কারণ প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলো এই মুহূর্তে দখল করে আছে জামাতে ইসলামীর আদর্শে যারা বিশ্বাসী, জামাতে ইসলামীর সমর্থক যারা, তারা। তাহলে BNP তো বুঝতে পারছি যে এই পরিস্থিতিতে ভোট করলে তারা নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ড পাবে না, তাই তারা ক্লিয়ার করে বলে দিয়েছে যে এই সরকারের আন্ডারে কোনো নির্বাচন হবে না। দ্বিতীয়ত, এই সরকার চাইছে যে আগে স্থানীয় নির্বাচন করতে, আর স্থানীয় নির্বাচন হয়ে গেলে সেখানে অনেক জনপ্রতিনিধি তারা পেয়ে যাবে স্থানীয়ভাবে, তখন কিন্তু তারা জাতীয় নির্বাচনের দিকে আর সহজে যেতে চাইবে না। BNP কিন্তু এই কৌশল বুঝতে পেরেছে তারা, তাই তারা কোনোভাবেই এই সরকারকে তাদের অধীনে নির্বাচন করতে দিতে চায় না। তাদের দাবি যে একটি তত্ত্বাবধায়ক সরকার আসুক, নিরপেক্ষ সরকার, তারা সব দলকে নিয়ে একটা নির্বাচন দেখ, তাহলে কি হবে, BNP বা আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসবে। BNP ক্ষমতা আসলে আওয়ামী লীগ বিরোধী দলের মর্যাদা পাবে, বা মানে BNP আসলে আওয়ামী লীগ বিরোধী দল হবে, আওয়ামী লীগ ক্ষমতা আসলে BNP বিরোধী দল হবে।
কিন্তু এই প্রশাসনের আন্ডারে, মানে এই প্রশাসন বলতে ডক্টর ইউনূসের যে সরকার, এদের আন্ডারে ভোট হলে কিন্তু BNP মনে করছে সেটা সম্ভব নয়। কিন্তু তারা বোঝা সত্ত্বেও তারা সার্বিকভাবে একবারে সম্পূর্ণভাবে তারা একবারে আন্দোলনে নামতে পারছে না কেন, নামছে না কেন? এর কারণ হলো BNP মনে করছে যে যদি এই সরকারকে আন্দোলন করে সরিয়ে দেওয়া হয়, তাহলে এই সরকার যদি ব্যর্থ হয়ে যায়, সেক্ষেত্রে আওয়ামী লীগ আরও সক্রিয় হয়ে যাবে, আওয়ামী লীগ রাজনীতির ফিল্ডে চলে আসবে, স্বমহিমায় চলে আসবে এবং তারা যদি এই মুহূর্তে তাদের সম্পূর্ণ শক্তি দিয়ে আওয়ামী লীগ আন্দোলন করতে শুরু করে, তখন কিন্তু আওয়ামী লীগকে এই মুহূর্তে তাদের যে জনপ্রিয়তা, অর্থাৎ 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ জুড়ে যে অস্থিরতা, আইন শৃঙ্খলার অবনতি, যে জিনিসপত্রের দাম, এই মুহূর্তে রোজা চলছে, পবিত্র রমজান মাস চলছে, জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি হয়েছে, তাতে কিন্তু সাধারণ মানুষের একটা বিশাল সমস্যা এবং আইন শৃঙ্খলা বলে কিছু নেই, মানুষের নিরাপত্তা বলে কিছু নেই। এই পরিস্থিতিতে মানুষ কিন্তু বলতে শুরু করেছে যে আমরা আগেই ভালো ছিলাম। অর্থাৎ যত দিন যাচ্ছে শেখ হাসিনার জনপ্রিয়তা, আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে এখন যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে আওয়ামী লীগ আবার রাজনীতির ফিল্ডে ফিরে আসবে, নির্বাচন হলে, নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরবে, যেটা BNP-র ভয়ের কারণ। যার ফলে না পারছে এই সরকারকে ফেলে দিতে আন্দোলন করে, ব্যর্থ, এই সরকার তো ব্যর্থ হয়ে গিয়েছে অলরেডি, এই সরকারের সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু তারপরেও BNP আর চূড়ান্ত আন্দোলন করতে পারছে না। তার একটাই কারণ, তারা জানে এই সরকার ব্যর্থ, তারা জানে এই সরকারের আন্ডারে নিরপেক্ষ নির্বাচন হবে না, কিন্তু তাদের ভয় এই সরকারকে ব্যর্থ করে দিলে সুবিধা পেয়ে যাবে সবচাইতে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ সুবিধা পাবে, এই ভয়টি কিন্তু BNP-র মনে কাজ করছে, যার ফলে তারা সরকারকে যেমন সতর্ক করছে, সরকারকে নির্বাচন করার জন্য তারা বারবার তাদের বক্তব্য পরিষ্কার করে বলছে যে এই সরকার নির্বাচনের একটা রোডম্যাপ দিক, তাড়াতাড়ি নির্বাচন দেখ এই সরকার। কিন্তু এখন তারা বুঝতে পারছে এই নতুন দল তৈরি করার পরে যে না, এই সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে না। আবার এই যে ছাত্রদের দলটি যেদিন আত্মপ্রকাশ করলো, সেদিন দেখা যাচ্ছে সরকারের মানে প্রশাসনের ব্যক্তিরা এই ছাত্রদের লোক আনার জন্য তারা বাসের ব্যবস্থা করছে, প্রশাসন থেকে রিকুইজিশন দেয়া হচ্ছে বাস আনার জন্য। এই পরিস্থিতিতে BNP কি করে বিশ্বাস করবে যে এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হতে পারে? আবার আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে বিভিন্ন সূত্র মারফত যেটা জানতে পারছি যে সেদিন সেখানে 50,000-এর আশেপাশে লোক হয়েছিল।
ছাত্রদের দল যেদিন আত্মপ্রকাশ করলো তাদের যে সভাতে, কিন্তু দেখা যাচ্ছে যে সেই যে লোক হয়েছে সেগুলো কিন্তু বিভিন্নভাবে টাকা খরচ করে, বাস ভাড়া দিয়ে বিভিন্নভাবে আনা হয়েছে। কিন্তু যদি ধরি নিরপেক্ষভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসার ব্যাপারটি আমরা মাথায় রাখি, তাহলে দেখা যাচ্ছে যে সেখানে স্বতঃস্ফূর্তভাবে আসা মানুষের সংখ্যা ৫,০০০ও হবে না, ৫,০০০ও হবে না। যে মানুষগুলো এই ছাত্রদের দলকে ভালোবেসে, ছাত্রদের প্রতি আন্তরিক, তারা নিজের উদ্যোগে এসেছে, যেটা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে হয় কি, মানুষ নিজের পয়সা খরচ করে ভালোবাসায় আবেগে বড় কোনো বক্তার বক্তব্য শুনতে আসেন বা একটা দলের প্রতি আন্তরিকতায় ভালোবাসায় আবেগে ছুটে আসেন, এইটা কিন্তু ছাত্রদের পক্ষে তেমন হয়নি। এবং সেখানে ৫,০০০ ম্যাক্সিমাম লোক এই ছাত্রদের প্রতি ভালোবাসায়, এটা সর্বোচ্চ, তাও হবে কিনা। বাকি লোকদের আনা হয়েছে বিভিন্নভাবে, বিভিন্ন খাবার দেওয়ার কথা বলে, তাদেরকে অর্থ দেওয়ার কথা বলে, গাড়ি ভাড়া দেওয়ার কথা বলে বিভিন্নভাবে আনা হয়েছে। তাই এই সরকার কোনোভাবেই নিরপেক্ষ নয়। এই সরকারেরই দল অর্থাৎ কিংস পার্টি, ছাত্রদের নতুন দল BNP বুঝতে পেরেছে যে এই মুহূর্তে যদি নির্বাচন এই সরকারের আন্ডারে হয়, তারা জামাতে ইসলামী এবং এই ছাত্রদের দলকে অনেক ফেভার দেবে প্রশাসন থেকে। তাই তারা একবার পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। স্বাভাবিকভাবেই আগামী নির্বাচন হবে কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নিরপেক্ষ নির্বাচন হবে লেভেল প্লেয়িং ফিল্ডে, এবং সেখানে আওয়ামী লীগ সহ BNP, Awami League, জাতীয় পার্টি সমস্ত দল অংশগ্রহণ করবে এবং একটি সুন্দর নির্বাচন হবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন, এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে কি নিরপেক্ষ নির্বাচন সম্ভব অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।